সুনামগঞ্জের Sullha উপজেলায় কালনী নদীর তীব্র ভাঙনে সৃষ্টি হয়েছে এক ভয়াবহ মানবিক ও অর্থনৈতিক সংকট। গত কয়েক মাস ধরে চলা এই ভাঙনে নদীর ডান তীরে অবস্থিত Sullha গ্রামের বহু পরিবার পৈতৃক ভিটেমাটি হারিয়েছে। ভাঙনের মুখে এখন Sullha গ্রামের গুরুত্বপূর্ণ স্থাপনা ও শাহগঞ্জ বাজার। স্থানীয়দের আশঙ্কা, দ্রুত ব্যবস্থা না নিলে মাদ্রাসা, ইউনিয়ন স্বাস্থ্য কমপ্লেক্স সহ মানুষের জীবন জীবিকার কেন্দ্র এই বাজারটিও নদীগর্ভে বিলীন হয়ে যেতে পারে। এর আগেও কালনীর ভাঙনে বাহারা ইউনিয়নের প্রতাপপুর ও হবিবপুর ইউনিয়নের ফয়জুল্লাপুর গ্রামের বহু পরিবার ভিটেমাটি হারিয়েছে। দীর্ঘদিনের এই ভাঙন রোধে জরুরি ভিত্তিতে জিও ব্যাগ বা ব্লক ফেলে স্থায়ী বাঁধ নির্মাণের জন্য ক্ষতিগ্রস্তরা সরকারের প্রতি আকুল আবেদন জানিয়েছেন। Sullha উপজেলা প্রশাসন ও পানি উন্নয়ন বোর্ড ভাঙনের বিষয়টি স্বীকার করেছেন। Sullha উপজেলা নির্বাহী কর্মকর্তা এবং পানি উন্নয়ন বোর্ডের উপসহকারী প্রকৌশলী দ্রুত ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের আশ্বাস দিয়েছেন।
জানেন যে বিগত বর্ষার মাঝামাঝি সময় এরকম একটা অবস্থা Sullhaয় হয়েছিল। তো তখন আমরা সরজমিন পরিদর্শন করে আমরা ইমার্জেন্সি সাপোর্টের একটা ব্যবস্থা করেছি। তো এখনও আবার ভাঙ্গন শুরু হয়েছে। তো এই ভাঙ্গন শুরু হওয়ারটা যখনই আমাদের নলেজে এসেছে, আমরা যথাযথ কর্তৃপক্ষের কাছে লিখিত আকারে জানিয়েছি এবং আমরা আশাবাদী যে অতি শীঘ্রই আমরা এই নদী ভাঙ্গন এড়াতে আমরা প্রয়োজনীয় ব্যবস্থা নিতে পারব।
এখন দেখার পালা, ভাঙন কবলিত মানুষের ভিটেমাটি রক্ষা এবং বাজার সহ গুরুত্বপূর্ণ স্থাপনাগুলোকে বিলীন হওয়া থেকে বাঁচাতে কর্তৃপক্ষ কতটা দ্রুত পদক্ষেপ নেয়।